আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো এটা হলো কলার মোকসা। তো কলার মোকসা দিয়ে আজকে একটা রান্না রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমার লাগতেছে এই যে এই মশলাটা, এখানে আছে লবণ, শুকনা মরিচ, হলুদ, আদা আদা রসুন বাটা আর এই যে মশলা গুঁড়া। আর এটা আমি আলু পটল দিয়ে একটা ঝোল রান্না করব, আর এটা একটা কাবাব শেষ শেপ দিয়ে একটা রান্না করব, মানে এটা দিয়ে। অবশ্যই আমাদের ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে এখানে আমি লবণ, হলুদ, মশলা সব কিছু দিয়ে দিছি। আর এই যে মগজ মানে কলার মশলাটা, সেটা আমি ব্লেন্ডারে সুন্দর করে বেটে নিছি। এটা এখন ভালো করে মাখাবো, মাখে এখন তেলে দিয়ে আমি এটা ভাজবো। এখানে এই যে মশলাটা কষে নিচ্ছি, কষে নেওয়ার পরে এখানে আমি ইয়াটা দিয়ে দিব। আমার মশলা কষানোটা প্রায় হয়ে গেছে। আমি এখন এখানে যে আলু পটল এগুলো দিয়ে দিব। এটা এখন ভালোভাবে কষে নিব। কষে নেওয়ার পরে রান্নার শেষে শেষের দিকে আমি ইয়ে দিয়ে দিব, বড়া দিয়ে দিব। এই যে এখন এখানে আমি ঝোলের পানি দিয়ে দিছি, এখন বড়াগুলো দিয়ে দিব। আর অল্প একটু হয়ে গেলে আমি এটা নামাই নেব। এই তো আমার রান্না শেষ। অনেক মজার একটা রান্না, আর খেতেও অনেক মজা। কালারটা দেখছেন অনেক সুন্দর।